চারুকলার ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে কোন বিষয়গুলোকে আমাদের বেশি প্রাধান্য দেওয়া উচিত, বা শিক্ষকরা যখন খাতাগুলো জাজমেন্ট করে সেক্ষেত্রে তারা কোন বিষয়গুলোকে বেশি প্রাধান্য দেয়। তো আমি প্রথমে যেটা বলবো, আমরা পরীক্ষার হলে কোশ্চেন পাওয়ার পরে প্রথমে আমরা প্রশ্নটা খুব ভালোভাবে পড়ব, কেননা প্রশ্নতে অনেক ধরনের ক্লু দেওয়া থাকে। দেখা যায় আমরা কোশ্চেন পাওয়ার পরে সাথে সাথে DROWING শুরু করে দিলাম। অনেক ক্ষেত্রে প্রশ্ন এমন বলা থাকে যে যেই ছবিটা আছে কোশ্চেনে সেটা দেখে হয়তো দ্বিগুণ তিনগুণ করে আঁকতে। এখন আমরা যদি কোশ্চেন পাওয়ার পরে ভালোভাবে না পড়ে যেটা যে সেটা আঁকা শুরু করলাম, সেক্ষেত্রে কী হবে, আমাদের খাতাটা কি বাতিল হয়ে যেতে পারে বা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল না আসতে পারে। সেক্ষেত্রে আমরা প্রথমত অবশ্যই কোশ্চেনটা খুব ভালোভাবে পড়ব। আচ্ছা, ছবি আঁকানোর ক্ষেত্রে প্রথম আমরা যে বিষয়কে প্রাধান্য দেবো সেটা হচ্ছে কম্পোজিশন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। আমরা যখন কোশ্চেন পেলাম, কোশ্চেন পাওয়ার পরে আমাদের যে ছবিটা আঁকতে হবে, এবার আমরা ভাববো যে ছবিটা ঠিক কোথায় আঁকতে হবে, আমাদের যে খাতাটা দেওয়া হয়েছে খাতাটা ঠিক কোথায় আমরা আঁকবো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, কম্পোজিশন। কম্পোজিশন বলতে সাধারণভাবে আমরা বুঝি বিন্যস্ত করা বা সাজানো। আমরা ছবিটা আসলে কোথায় সাজিয়ে আঁকবো, তো এটা ডিপেন্ড করে হচ্ছে আমাদের যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্টের উপর ডিপেন্ড করে ছবিটার কোন অংশে আমরা বেশি ফাঁকা রাখবো। হ্যাঁ, ফর এক্সাম্পল আমি যদি বলি, আমরা যদি একটা উড়ন্ত পাখি আঁকি, সেক্ষেত্রে আমরা পাখিটার উপরের অংশের দিকে অর্থাৎ আকাশের অংশ, এই অংশটা আমরা কী করব, ফাঁকা একটু কম রাখবো। সেই উপরের তুলনায় আমরা নিচের দিকে ফাঁকা বেশি রাখবো। এটা দ্বারা বোঝাবো যে তাই পাখিটা মাটি থেকে ওপরের দিকে আসে, এটা বোঝানোর এটা বোঝাবে। আবার ঠিক পাখিটা যেদিকে যাচ্ছে সেই অংশে আমরা কি করব, ফাঁকা অংশ স্পেস বেশি রাখবো এবং তার পেছনের দিকে স্পেস কম থাকবে। এটা দ্বারা কি বোঝাচ্ছে, সাধারণতভাবে আমরা যেদিকে তাকিয়ে থাকি বা যেদিকে যাই সেদিকে আমাদের কি হয়, গুরুত্বপূর্ণ অংশ বেশি থাকে বা সেদিকে আমরা প্রাধান্য বেশি দিই বা প্রায়োরিটি বেশি থাকে। এর জন্যে আমাদের ফেস যেদিকে থাকবে বা আমরা যেদিকে কাজ করছি সেদিকের অংশের পেছনের তুলনায় স্পেস বেশি থাকবে। আমরা যদি আরেকটা উদাহরণ দেই, আমরা যদি একটা হাতি আঁকি, তো হাতি কি সাধারণতভাবে, হাতি সাধারণতভাবে কিন্তু নিচে চলাফেরা করে, আকাশে না, নিচের দিকে। অর্থাৎ আমরা যখন হাতি আঁকবো এটা কিন্তু ঠিক উড়ন্ত পাখিটার বিপরীত হবে। হাতিটার নিচের অংশের জায়গা থাকবে স্পেস কম ফাঁকা এবং ওপরের দিকে থাকবে বেশি। এটা দ্বারা কি বোঝাবে, উপরের দিকে আকাশ এবং নিচের দিকে ভারী জিনিস, ওয়েটের জন্য নিচের দিকে ল্যান্ড বোঝাবে। পাখির মতো ঠিক একইভাবে আমরা হাতিটা যেদিকে যাবে সেদিকের অংশে বেশি ফাঁকা রাখবো এবং তার পেছন দিকের অংশ কম ফাঁকা রাখবো। ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, কম্পোজিশন। এরপরে নাম্বার দুই হচ্ছে লাইট অ্যান্ড শেড বা আলো ছায়া।
এই চিত্রকলার ভাষায় বা আমাদের শিল্পের জগতে আলো ছায়াকে একটা ছবি বা একটা শিল্পকর্মের প্রাণ বলা হয়ে থাকে। তো আমরা যখন কোনো একটা ছবি আঁকবো, আমাদের অবশ্যই সেই ছবিটার মধ্যে আলো ছায়া থাকা লাগবে, মাস্ট বি এইটা। অনেক সময় আমাদের যে কোশ্চেনটা দেওয়া হয় সেখানে দেখা যাচ্ছে যে DROWING গুলো থাকে সেখানে কোনো আলো ছায়া থাকে না, যে একই রকম লাইনে পুরো ছবিটা আঁকা থাকে। তবে আমাদের কিন্তু সেটা করলে চলবে না। আমাদের করতে হবে কি, কোনো একটা অংশ বা কোনো একদিকে আমাদের সূর্য ভেবে নিয়ে বা কোনো একটা অংশে আলো পড়ছে এটা ভেবে নিয়ে আমাদের DROWING শুরু করতে হবে। আর পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কোশ্চেনে বলা থাকে রেখাচিত্রের মাধ্যমে DROWING করতে, সেক্ষেত্রে স্কেচ বা কালার করার প্রয়োজন নাই। আমরা যে রেখাতে আঁকবো সেই রেখাটার মধ্যেই লাইট অ্যান্ড শেড থাকা লাগবে। নাম্বার তিন, লাইন। আমরা যেহেতু রেখাচিত্রের মাধ্যমে ছবিটা আঁকছি, আমাদের লাইনগুলো খুবই শার্প হওয়া লাগবে। নর্মালভাবে আমরা ছোটোবেলায় ছবি যে ছবিগুলো আঁকতাম সেগুলো কী হয়, থেমে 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 আঁকতাম বা একটা লাইন দেওয়ার পর থেমে আবার এক লাইন দিচ্ছি, ডটগুলো বোঝা যায়। তো আমরা যখন প্রফেশনালি কোনো কিছু করছি বা আর্টিস্টিকভাবে করছি, আমাদের কিন্তু সেই ছোটোবেলার ভাবে DROWING গুলো চলবে না। আমাদের লাইনগুলো হওয়া লাগবে খুবই শার্প, এর জন্য প্রচুর পরিমাণে লাইন প্র্যাকটিস করা লাগবে। নর্মালভাবে আমরা যখন লাইন দিব, লাইনের স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্ট বোঝা যাবে না। ছবিটি আঁকবো, এই ছবিটার মধ্যে অবশ্যই পার্সপেক্টিভ থাকা লাগবে। এখন আমরা যদি উদাহরণস্বরূপ বলি, আমরা একটা পটারি আঁকছি বা একটা বোতল আঁকছি বা একটা জগ আঁকছি। এই জগের ওপরের অংশ যদি আমরা ওপর ভিউ থেকে দেখি, এর ওপরের দিকে যে ওভালটা থাকে এবং নিচের দিকে যে ওভাল, এই দুইটার মাঝখানে যে স্পেস, এটা কিন্তু সমান থাকবে না, এটার মধ্যে একটা পার্থক্য থাকে। এটা হচ্ছে একটা পার্সপেক্টিভের কি বলা হয় উদাহরণ হতে পারে। সো আমরা যে ছবিটা আঁকবো সেটার মধ্যে অবশ্যই পার্সপেক্টিভের পর্যাপ্ত পরিমাণে ব্যবহার থাকতে হবে। বিষয় হচ্ছে প্রপোর্শন। আমরা যে ছবিটা আঁকছি এই ছবিটার অবশ্যই প্রপোর্শন ঠিক থাকা লাগবে। দেখা যাচ্ছে আমরা দুইটা মানুষ এঁকেছি, একটা বয়োজ্যেষ্ঠ মানুষ এবং একটা ছোট বাচ্চা মানুষ। এখন দেখা যাচ্ছে দুজনের হাইটই একই রকম এঁকেছি, ছোট বাচ্চার এবং বয়োজ্যেষ্ঠ মানুষের। সেক্ষেত্রে নর্মালভাবে বোঝা যাচ্ছে যে ছোট বাচ্চার হাইট কিন্তু অবশ্যই কম হওয়ার কথা বয়োজ্যেষ্ঠ মানুষের তুলনায়। এখন আমরা যদি দুটাই সমান করে আঁকি, সেক্ষেত্রে কি হচ্ছে, এর প্রপোর্শনটা ঠিক থাকছে না। সো আমরা যখন যে DROWINGটা আঁকবো, DROWINGয়ের প্রপোর্শনটা ঠিক রাখার চেষ্টা করব। আমি যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো যদি যথাযথভাবে উপস্থাপন করা যায় বা ঠিক থাকে, সেক্ষেত্রে আমি বলবো খুব ভালো মার্কস পাওয়া সম্ভব।